আগামীকালের মহাসমরের প্রস্তুতি নিয়ে সারাদিন ভেবেছি। কোটা নামক যে কাঁটা আমাদের পথের কষ্ট শুধু বাড়ায়নি, তা আমাদের শরীরে প্রতিদিনই পচনের বিষ ছড়াচ্ছে। এই বিষের কারণে পূর্বেই অনেকের জীবন নষ্ট হয়েছে। কোটার বিষ বৃক্ষের মূলোৎপাটনে সবাইকে নিয়ে এগিয়ে যেতে হবে। দু হাজার আঠারোতে বিজয়ের মিথ্যা আশ্বাসে যোদ্ধাদের প্রতারিত করা হয় দু হাজার চব্বিশ সালের কোর্টের আদেশের মাধ্যমে, যেখানে কোটার রস আস্বাদন করে বেড়ে উঠেছে অসংখ্য পরগাছা এবং এই পরগাছাদের ছায়াতেই সুমিষ্ট সুমিষ্ট ফলের বৃক্ষরাও সূর্যের আলোতে সালোক সংশ্লেষণ করতে ব্যর্থ। এর থেকে পরিত্রাণের জন্য সংগ্রামের সাথে একাত্ম হয়ে মহানদের অনুসারী হতে হতে হবে। একটি বৈষম্যহীন সমাজ, একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাদেরকে কে আন্দোলন করতে হবে কোটা প্রথার বিরুদ্ধে। শুধুমাত্র কোটা কোটার কারণেই মেধাবীরা বঞ্চিত হচ্ছে। আমরা চাই না যে আমরা বঞ্চিত হই, আমাদের পরবর্তী প্রজন্ম বঞ্চিত হোক, কোটা প্রথার উচ্ছেদ হোক, মেধাবীরা মুক্তি পাক। ধন্যবাদ সবাইকে। আগামীকালের আন্দোলনে সবাইকে মাঠে চাই। আপনারা সবাই আসবেন এবং কোটার বিরুদ্ধে যে যার মতো করে সামর্থ্য অনুযায়ী কথা বলতে থাকুন। আল্লাহ হাফিজ।